সকলকে নমস্কার। আজকে 25শে ডিসেম্বর।
আপনারা যে যার জায়গায় বসবেন, আমাদের অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করছেন শ্রদ্ধেয় শিক্ষক, রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় শ্রী জগন্নাথ সরকার মহাশয়।
আজ আমাদের ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী
আগামী 26শে ডিসেম্বর অর্থাৎ আগামীকাল মঙ্গলবার মতুয়া মহাসম্মেলনের শুভ অধিবাস।
প্রাতঃস্মরণীয় অটল বিহারী বাজপেয়ীজি, যিনি Bharat Ratna পেয়েছেন, ভারতবর্ষকে পরিকল্পনা মাফিক ক্ষমতায় বসে গ্রামের সঙ্গে শহরের দূরত্ব তিনি কমিয়ে দিয়েছেন এবং পারমাণবিক গবেষণায় যিনি ভারতবর্ষকে একটা মজবুত ভিতের ওপর দাঁড় করিয়ে দিয়েছেন এবং সোনালী চতুর্ভুজ যোজনা, নদী পরিকল্পনা তৈরি করে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যে রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন, তারই আজকে পবিত্র জন্মদিন।
এই শুভ অধিবাস উপলক্ষে আগামীকাল দুপুর 2টোয় একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হচ্ছে। এই বর্ণাঢ্য শোভাযাত্রা এবং আমাদের এই মহাসম্মেলনে সকলের সমবেত আগমনে হয়ে উঠুক আরো বর্ণময়। সেই সঙ্গে আগামীকাল দুপুর 2টোয় এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সকল মায়েদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা সকলে সুসজ্জিতভাবে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানটিকে আরো সুন্দর এবং সার্থক করে তুলুন। মনে রাখবেন, দত্তপুলিয়া আঞ্চলিক মতুয়া মহাসংঘের পরিচালনায় আগামী 26শে ডিসেম্বর অর্থাৎ আগামীকাল মঙ্গলবার থেকে 30শে ডিসেম্বর শনিবার পর্যন্ত মতুয়া মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে।
আর সেই জন্মদিনে স্মরণ করার জন্য তাকে যেমন স্মরণ করা, আর তার জন্মদিনে শীতের মধ্যে শীত বস্ত্র প্রদান একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করে নিজেকে ধন্য মনে হচ্ছে।